আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি নিয়ে দাঁড়িয়েছি এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলন কেমন হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতেছেন। অন্যান্য ঘাসের তুলনায় জারা ঘাসের ফলনটাও ভালো এবং আমাদের এই জমিটা মূলত আপনার উর্বর জমি, অর্থাৎ আপনারা হয়তো এর আগে যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা হয়তো দেখেছেন ঘাস যখন আমরা চাষ করেছি তখন কাটিং লাগানোর আগে আমরা এই জমিতে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়েছিলাম। দর্শক শ্রোতা, গোবর সার দিলে যেটি হয় যে অন্যান্য সারের পরিমাণ অর্ধেক লাগে। আমরা এই জমিতে শুধুমাত্র একবার সার দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের এই জমিতে গোবর সার দেওয়া। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে গোবর সার দেন আর তারপরে ঘাস লাগান, ঘাস লাগানোর পরে একবার ইউরিয়া সার দিলেই আপনি ঘাস কাটতে পারবেন। তারপর প্রতিবার ঘাস কাটার পরে একবার পানি দিবেন, একবার সার দিবেন, আর পর্যাপ্ত গোবর যদি লাগানোর সময় দিয়ে রাখেন তাহলে সেটাই সেই গোবর সারটা মাটিটা উর্বর করবে এবং একবার সার দিলে দ্রুত বড় হবে, প্লাস পানি দিলে গাছটা আপনি প্রতি 40 দিন পর পরই কিন্তু কাটতে পারবেন। দর্শক, আমাদের এই জমিতে যে ফলন একবার সার দেওয়ার পরে হয়েছে, আপনি যদি গোবর সার না দেন বা জমিতে যদি পানি না দেন তাহলে আপনি তিনবার সার দিয়েও কিন্তু এই ফলন পাবেন না। আর আমাদের এই ঘাসগুলো কিন্তু যথেষ্ট মোটা। দর্শক, এদিকে যদি একটু দেখাই যে জারা গাছগুলো কি পরিমাণ মোটা হয়েছে, আমাদের এখানে প্রচুর পরিমাণে মোটা। দর্শক দেখেন, বাঁশের মতো মোটা, অনেকে আখের মতো মোটা বলে, এগুলো কিন্তু বাঁশের মতো মোটা। দর্শক, আর ঘাসের পাতা কি কেমন হয়েছে দেখেন। দর্শক শ্রোতা, এই জারা গাছটি মূলত আমরা বর্তমান সময়ে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই জারা ঘাসের কাটিং রয়েছে, সে কারণে আমরা ঘাসের একটি অফার নিয়েছি মাত্র 60 পয়সায়। এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি আমরা দিচ্ছি। জারা 1, এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকচং এবং লাল পাকচং, এই চারটি ঘাসের কাটিং মাত্র 60 পয়সা পবিত্র ঈদুল আজহা পর্যন্ত। এবং স্মার্ট নেপিয়ার এবং তাইওয়ান হাইব্রিড এই দুইটি ঘাসের কাটিং মাত্র 80 পয়সা। জার্মান হোয়াইট ঘাসের কাটিং দিচ্ছি মাত্র 50 পয়সায়। গুয়াতেমালা ঘাসের কাটিং দিচ্ছি মাত্র 10 টাকায়। দর্শক শ্রোতা, আপনারা যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাস চাষ করতে চান বা অন্য যে কোনো ঘাসের কাটিং নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় এরকম সুস্থ, সবল এবং পরিপক্ক ও মোটা কাটিং ডেলিভারি দিয়ে দিতে পারবো।